এক আতঙ্কের নাম হলো গ্যাস্ট্রিক। এই সমস্যা এখন সবার ঘরে ঘরে। মূলত খাবারের বদহজমের কারণে গ্যাস্ট্রিক হয়ে থাকে। ফলে ডায়রিয়া, পেট ব্যথা এবং বমিও হতে পারে। এমনকি জ্বর, শরীরে শক্তির অভাব এবং পানি শূন্যতা দেখা দেয়। পৃথিবীতে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি ভালো করার অসংখ্য ঔষধ রয়েছে। তবে ওষুধের পাশাপাশি আমরা ঘরোয়াভাবেও খুব সহজ উপায়ে গ্যাস্ট্রিক নির্মূল করতে পারি। আসুন আমরা জেনে নিই খুব সহজেই কিভাবে ঘরোয়া উপায়ে গ্যাস্ট্রিক নির্মূল করতে পারি। গ্যাসের সমস্যা নিরাময়ে ঘরোয়া অনেক উপায় আছে। আমি ভিডিওতে মোট 4টি উপায় সম্পর্কে কথা বলবো, যার প্রত্যেকটাই খুবই সহজ এবং গুরুত্বপূর্ণ। 1. দারুচিনির ব্যবহার। দারুচিনি গ্যাস্ট্রিকের সমস্যার সমাধানে বিশেষভাবে কার্যকরী। দারুচিনি অ্যাসিডিটি, পেটে ব্যথা এবং পেটের গ্যাস সমাধানে তাৎক্ষণিকভাবে কাজ করে। কিভাবে খাবেন? কফি, উটমিন কিংবা গরম দুধে দারুচিনি গুঁড়ো মিশিয়ে খেতে পারেন, এতে কিন্তু দ্রুত ফলাফল পাবেন। তবে যদি দুধের সমস্যা থাকে তাহলে দুধ খাবেন না, চাইলে পানির সঙ্গে মিশিয়ে ফুটিয়ে সেকে নেবেন এবং সাথে মধু মিশিয়ে চায়ের মতো করে খেতে পারেন। এতে কিন্তু আপনার সমস্যা অনেকটাই কমে আসবে। 2. বেকিং সোডার ব্যবহার। বেকিং সোডার অ্যাসিডিটিক উপাদান পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডিটিক উপাদানকে নিয়ন্ত্রণ করে থাকে, যা গ্যাস নির্মূল করে এবং গ্যাস্ট্রিকের সমস্যার সমাধানে কাজ করে থাকে। কিভাবে খাবেন? 1 থেকে 4 চা চামচ বেকিং সোডা 1 গ্লাস পানিতে ভালো করে গুলে নেবেন। যদি আপনার গ্যাসের সমস্যা অনুভূত হয় ঠিক সেই সময় আপনি সেটা পান করবেন, দেখবেন দ্রুত ফলাফল পাবেন। 3. আদার ব্যবহার। আদা গ্যাস্ট্রিকের ব্যথা দূর করতে বিশেষভাবে কার্যকরী। আদাতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান যা প্রদাহ ও গ্যাস্ট্রিকের ব্যথা দূর করতে বিশেষভাবে কাজ করে। কিভাবে ব্যবহার করবেন? 2 কাপ পানিতে 1 টেবিল চামচ আদা কুচি সুন্দর করে ছেঁকে নিয়ে পানিতে ফুটাতে থাকুন। পানি ফুটিয়ে 1 কাপ হলে এতে 1 থেকে 2 চা চামচ মধু মিশিয়ে পান করুন, দেখবেন অনেক উপকার পাবেন এবং সাথে সাথে ফল পাবেন। কিভাবে ব্যবহার করবেন? 2 কাপ পানিতে 1 টেবিল চামচ আদা কুচি ভালো করে ছেঁকে নিয়ে ফুটাতে থাকুন। এরপর 1 কাপ পানি হলে তাতে 1 থেকে 2 চা চামচ মধু মিশিয়ে পান করুন, দেখবেন দ্রুত ফলাফল পাবেন। চাইলে শুধু আদা লবণের সঙ্গে মিশিয়ে চিবিয়ে খেতে পারেন, এতেও কিন্তু অনেক উপকার পাবেন। গ্যাসের সমস্যায় বর্তমান সময়ে অনেকেই ভোগেন, তাই এই 3টি ঘরোয়া উপায় আপনি অবশ্যই মেনে চলবেন, দেখবেন অনেক উপকার পাবেন। ধন্যবাদ সকলকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।